আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, racing pigeon baby collect করার পরে আমাদের করণীয় কাজগুলো কি কি সেটা নিয়ে ভিডিওর মধ্যে আলোচনা করব। রেসার বেবিদের যত্ন নিয়ে আমরা এই ভিডিওর মধ্যে কথা বলতে চাচ্ছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা রেসিং পিজনের বেবি কালেক্ট করতে চাচ্ছেন, রেসিং পিজনের বেবি কালেক্ট করে ফেলেছেন, এখন আপনাদের করণীয় কি এটা নিয়ে এই ভিডিওর মধ্যে ডিটেলস আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। সো ফ্রেন্ডস, অনেকে আপনারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। সো ফ্রেন্ডস, স্ক্রিনে যে বেবিগুলো দেখতে পারতেছেন এই বেবিদেরকে কিন্তু আমি আলাদা করে দিয়েছি। এখন আপনারা প্রাথমিক পর্যায়ে কিভাবে যত্ন নেবেন? যত্ন তো আপনি তখনই নেবেন যখন আপনার লফটের বেবিগুলা আলহামদুলিল্লাহ যখন বাবা মা থেকে আপনি আলাদা করছেন তখন কিন্তু বাড়তি যত্ন নেওয়ার সময় চলে আসছে। সেই সময়টাতে আমাদের মূলত প্রকৃতপক্ষে যত্নটা নিতে হবে। এই সময়টাতে যদি আপনি খাবারের বিষয়, সাপ্লিমেন্টের বিষয়, ওষুধের বিষয় যদি আপনি গুরুত্ব না দেন সেক্ষেত্রে কিন্তু আমাদের বেবিগুলো অসুস্থ হয়ে যাবে। বিশেষ করে এই সময়টাতে কিন্তু বেবিদের ঠান্ডা লাগতে পারে, এজন্য ঠান্ডা থেকে আমাদের বেবিদেরকে সেফ রাখতে হবে, দূরে রাখতে হবে। এতদিন পর্যন্ত আপনি আপনার কবুতরকে যে খাবারটা দিচ্ছিলেন সেই খাবারের মধ্যে কিন্তু এখন চেঞ্জ আসবে, কারণ এখন কিন্তু শীত শেষের দিকে, এই সময়টাতে বেশি একটা ঠান্ডা পড়ছে না, গরম পড়ছে। বিশেষ করে ঢাকার সাইডে তো ভালোই গরম পড়ছে, যদিও বা আমাদের এই সাইডে এখনও ঠান্ডার একটা ভাব রয়েছে। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে তৈলাক্ত জাতীয় যে খাবারগুলো রয়েছে, যেমন সূর্যমুখীর বীজ রয়েছে, কুসুম ফুলের বীজ রয়েছে, চিয়া সিড রয়েছে, তারপরে সরিষা রয়েছে, এই খাবারগুলো কম করে দিতে হবে খাবারের মধ্যে। এগুলো যদি আপনারা বেশি দেন সেক্ষেত্রে কবুতরের কিন্তু সবুজ পায়খানা হইতে পারে, গরমের জন্য তাদের কিন্তু ঝামেলা হইতে পারে। হ্যাঁ, যদি আপনার লবটা যদি থাকে আপনার ঠান্ডা একটা জায়গায় রয়েছে আপনার লবটা, সেক্ষেত্রে আপনারা এগুলো দিতে পারেন। ঠান্ডা জায়গায় রয়েছে, ছামাযুক্ত জায়গায় রয়েছে, বেশি রোদ লাগছে না, রোদের মধ্যে নাই আপনার লবটা, সেক্ষেত্রে আপনারা এগুলো দিতে পারেন। সমস্যা এখন বেশি একটা হওয়ার কথা নয়। তারপরেও আর কিছুদিনের মধ্যে কিন্তু খাবারের মধ্যে চেঞ্জ নিয়ে আসতে হবে, কারণ গরমের একটা ভাব চলে আসছে। যদি আপনারা আগের সেই তৈলাক্ত জাতীয় খাবার যদি দেন তাহলে দেখবেন যে কবুতরগুলা ঠিকমতো ফ্লাই করবে না, ফ্লাই করতে চাইবে না। গরমের মধ্যে গরম খাবার দেওয়া যাবে না, গরমের মধ্যে আমাদের ঠান্ডা জাতীয় খাবার দিতে হবে, ঠান্ডার মধ্যে আমাদের গরম জাতীয় খাবার দিতে হবে। সো পরবর্তীতে আরেকটি ভিডিও করব, যে ভিডিওর মধ্যে আমি আপনাদের জানাবো যে গরমের জন্য কোন খাবারটা। এখন আপনি কিছু বেবি সংগ্রহ করছেন, এখন এই বেবিদের যত্ন কিভাবে নেবেন? সর্বপ্রথম এই বেবিগুলো আপনার বাসায় নেবেন, একটা পিঞ্জিরার মধ্যে রাখবেন বেবিদেরকে। যদি বেবিগুলো 4 পিস হয় তাহলে একটা পিঞ্জিরার মধ্যে আপনারা রাখবেন, যদি 6 পিস হয় তাহলে দুইটা পিঞ্জিরার মধ্যে তিনটা তিনটা করে রাখবেন, এটা সবচেয়ে উত্তম। এই বেবিদের সঙ্গে অন্য কোনো বেবি আপনি রাখবেন না, নতুন জায়গায় যেহেতু আসছে ভালো একটা পরিবেশে রাখার চেষ্টা করবেন এবং যেই খাবারটা তার মালিক দিয়েছিল সেই খাবারটা আপনাকে দিতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ নতুন জায়গায় আসছে এবং নতুন একটা পরিবেশে আসছে, এই পরিবেশে হয়তো বা আপনি যে খাবারটা দিবেন সেই খাবারটা সে খাইতে চাবে না। আর নতুন জায়গায় সাধারণত কবুতরগুলা খাবার খায় না, 2-3 দিন পর বা 5-7 দিন পরে ভালোভাবে খাবার আবার শুরু করে খাওয়া। সো প্রাথমিক পর্যায়ে কবুতরগুলো খাবার খাবে না, বেবিগুলো খাবার খাবে না, এটাই স্বাভাবিক। যখন আপনারা কবুতরগুলো আপনার লফটে নিয়ে আসছেন তখন অবশ্যই কবুতরগুলোকে উন্নত মানের খাবার দিতে হবে। আর সেই খাবারটাই আপনি দিবেন যেই খাবারটা তার মালিকের কাছে বেবিগুলা খাচ্ছিল সেই খাবারে আপনাকে দিতে হবে। মালিকের সঙ্গে আপনি কন্ট্যাক্ট করবেন, যার কাছ থেকে কবুতর আপনি কালেক্ট করছেন তার সঙ্গে কথা বলে কোন খাবারটা দিচ্ছিল সেই খাবারটা আপনি আপনার এই বেবিদেরকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেবিগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। শীতের শুরু শীতের শেষ, গরমের শুরু গরমের শেষ, এই সময়টাতে কিন্তু কবুতরগুলো রোগে আক্রান্ত হয়। এজন্য খাবার সবসময়ের জন্য ঝেড়ে দিবেন। আর অবশ্যই খাবারের যে পাত্রগুলো রয়েছে, পানির যে পাত্রগুলো রয়েছে, এগুলো পরিষ্কার করার চেষ্টা করবেন। অন্ততপক্ষে সপ্তাহে একদিন করে পরিষ্কার করতেই হবে। সপ্তাহে যদি 2 দিন আপনারা পরিষ্কার করতে পারেন সেক্ষেত্রে আরও সুন্দর হয়। বিশেষ করে পানির পাত্রগুলো সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা পরিষ্কার করবেন। আর খাবারের পাত্র সপ্তাহে একদিন পরিষ্কার করলে এনাফ। আর অবশ্যই যে খাবারটা দিবেন এটা শুকনা খাবার দিবেন, ঝাড়া খাবার দিবেন, রোদে শুকানো খাবার দিবেন, তাহলে দেখবেন যে কবুতরগুলো অসুস্থ হবে না, বেবিগুলো অসুস্থ হবে না। বেবিদের নাকের মধ্যে যখন ধুলাবালি যায় তখন কিন্তু বেবিগুলো অসুস্থ হয়। লফটা পরিষ্কার রাখার চেষ্টা করেন, ঝাড়ু দেন, ফ্লোরটা সব সময়ের জন্য পরিষ্কার রাখবেন, ডাস্ট জমা হইতে দিবেন না। যদি ডাস্ট জমা হয় সেক্ষেত্রে কিন্তু বেবিগুলো অসুস্থ হবে, ঠান্ডা লাগবে। আর এই ঠান্ডা থেকেই মূলত সব রোগ হয়ে থাকে। সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।